নমস্কার my YouTube channel. আজকে যে আলোচনার বিষয়টা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে অন্ডেম সিরাপ নিয়ে, ঠিক আছে। অন্ডেম সিরাপের নিয়ে গতানুগতিকভাবে সবারই একটা মধ্যে আইডিয়া আছে। অন্ডেম সিরাপটার মধ্যে এটা সবাই বলে বমি বমি বমি, ঠিক আছে। তাই সেই সিরাপটা নিয়ে আমি আলোচনা করব, এটা আসলে কি বমি না অন্য কিছু, ঠিক আছে। সবার প্রথমে যারা আমার চ্যানেলে প্রথম তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের ভিডিও আরও ভালোভাবে পেতে পারো, ঠিক আছে। তাহলে আজকে বিষয়টা আলোচনা করা যাক অন্ডেম সিরাপ নিয়ে। তাহলে অন্ডেম সিরাপটা হচ্ছে পনেরো এম এল এর একটা সিরাপ হয়, ঠিক আছে। এটাতে একটা কম একটা দিয়ে তো এই পনেরো থেকে ত্রিশ এম এল এর তৈরি হয়ে থাকে, ঠিক আছে। তো এই অন্ডেম সিরাপটা এবারে বুঝতে হবে এবং অন্ডেম সিরাপটা নিয়ে আমরা কী ব্যবহার, কী ডোজ, কী সাইড ইফেক্ট নিয়ে আলোচনা করব। তাহলে অন্ডেম সিরাপটা সবার ফার্স্ট অফ অল জানতে হবে এর কী দিয়ে তৈরি। তো যে আমি এখানে গোল মার্ক করে মার্ক করে দিয়েছি, অন্ডেম সিরাপ হচ্ছে অন্ডানসেট্রন হাইড্রোক্লোরাইড তৈরি। তাহলে কি অন্ডানসেট্রন হাইড্রোক্লোরাইড দিয়ে তৈরি, যেটা পাঁচ এম এলের মধ্যে কত দুই এমজি থাকে। তাহলে পাঁচ এম এল যদি অন্ডানসেট্রন খাওয়া যায় সেখানে দুই এমজি পাওয়া যাবে, ঠিক আছে, দুই এমজি পাওয়া যাবে। তাহলে কি হচ্ছে অন্ডেম সিরাপ যদি আমি পাঁচ এম এল খাই দুই এমজি অন্ডানসেট্রন পাওয়া যাবে, ঠিক আছে। এদের গোল দাগ করে ভালো করে দিয়ে দিয়েছি, ঠিক আছে। হুম তাহলে অন্ডানসেট্রনকে মানে ই করার সময় বারবারই বলে দিচ্ছি যে যদি ফাইভ এম এল খাই তার মধ্যে কত থাকে দুই এমজি অন্ডানসেট্রন, ঠিক আছে। এবার অন্ডানসেট্রনের কাজটা কী? অন্ডানসেট্রনের মাত্র দুটিই কাজ হয়, যে প্রথমে বললাম যে বমি ভাব থাকলে সেটা কমাতে পারে, এবং যে অত্যাধিক বমি করে, ঠিক আছে, নাক মুখ দিয়ে বমি উঠে যাচ্ছে সেইগুলোতে কমাতে পারে। তাহলে বমি বমি ভাব এবং বমি করলে দুটাকেই কমানো করে, ঠিক আছে। এবার হলো অন্ডানসেট্রন তোমার সিরাপ রয়েছে, অন্ডেম সিরাপ রয়েছে, এটার মানে আমি খাওয়াতে তো মোটামুটি জানি যে বমি ভাব, বমি করলে খাবো, তো কখন খাবো, কীভাবে খাবো, সে খাওয়ার এইটা বলে দিচ্ছি। তো ঠিক আছে, কীভাবে খাওয়ানোর জন্য যদি বারবারই বলছি যে নিউবর্ন থেকে তিন মাসের বাচ্চাদেরকে অন্ডেম সিরাপ খাওয়াবেন না, ঠিক আছে। তার জন্য আলাদা কোনো বমিভাবের সিরাপ রয়েছে, কিন্তু অন্ডেম সিরাপ চলবে না। তাহলে নিউবর্ন থেকে তিন মাস অবধি অন্ডেম সিরাপ একদম খাওয়ানো চলবে না। তিন মাস থেকে ছ মাস অবধি যদি অন্ডেম সিরাপ খাওয়ানো হয়, খাওয়াতে যে বয়স বাচ্চা হয় তাহলে সেখানে কী করবে না, তিন মাস থেকে ছ মাস অবধি বাচ্চাদেরকে এক ফোঁটা করে, এক কেজিতে ছ ফোঁটা করে খাওয়াবে। তাহলে প্রতি কেজিতে ছ ফোঁটা করে খাওয়াবে দিনে তিনবার খাবার আগে। তাহলে তিন মাস থেকে ছ মাস অবধি বাচ্চাদের এক কেজিতে ছ ফোঁটা করে খাওয়াবে, ঠিক আছে, দিনে তিনবার খাবার আগে। তো কোনো বাচ্চার বয়স, ঠিক আছে, তিন মাস থেকে ছ মাসের মধ্যে যদি চার মাস পাঁচ মাস হয় সেখানে ছ ফোঁটা করে তুমি সারাদিনে তিনবার করে খাওয়ালে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। কিন্তু খাবার আধা ঘন্টা আগে খাওয়াবে। তো ছ মাস হয়ে গেল, ছ মাস থেকে যদি এক বছর বাচ্চা হয় সেখানে তখন আড়াই এম এল করে তিনবার খাওয়াবে। ছ মাস থেকে এক বছর অবধি বাচ্চা যদি যে কোনো বাচ্চা হয় সেখানে আড়াই এম এল করে সারাদিনে তিনবার খাওয়াবে খাবার আগে। থেকে ছ মাস থেকে এক বছর অবধি বাচ্চাদের কত করে পাবে না আড়াই এম এল করে তিনবার খাবার আগে, ঠিক আছে। এবারে ধরো এক বছর থেকে দু বছর অবধি বাচ্চাদের কী করবে, তাহলে এক বছর অবধি দু বছর বাচ্চাদের ফাইভ এম এল করে তিনবার, ফাইভ এম এল করে তিনবার খাবার আগে। তাহলে এক বছর থেকে দু বছর বাচ্চাদের যদি বমি টমি করে, সে বমির ওষুধের ডোজ হবে পাঁচ এম এল করে তিনবার খাওয়াবো, সকাল দুপুর রাত্রে খাবার আগে। তো দু বছর অবধি কোনো বাচ্চাদের হলে তখন সেখানে তুমি ট্যাবলেট দিতে পারো, অন্ডেম এমডি ট্যাবলেট, হ্যাঁ ট্যাবলেট পাওয়া যেতে পারে, নতুবা এই সিরাপকেই খাতে পারো, পাঁচ এম এল বমি করলেই খাওয়াবে, নাহলে খাবে না, ঠিক আছে। একটু বেশি খাইতে পারো, সাড়ে সাত এম এল খাওয়ালেও চলবে, ঠিক আছে। তাহলে অন্ডেম সিরাপের ডোজ পরপর আমি বলে দিলাম। এবারে এই সিরাপটা ডোজ বলে দিলাম। তো এই সিরাপটা এবারে কী কী সাইড এফেক্ট দেখা যায়, তাহলে প্রতিটা ওষুধে একটা করে সাইড এফেক্ট থাকে, এর হালকা সাইড এফেক্ট আছে। সেই সাইড এফেক্টগুলো কি, অনেক সময় পায়খানাকে শক্ত করে দেয়, পায়খানাকে জলের মতো করে দেয় এবং পেটে হালকা ফাঁপ থাকে, তারপরে কী হচ্ছে মাথা ব্যথা থাকে। তাহলে কি যে মেন কাজ করে পায়খানা শক্ত করে দেয়, পেট ফাঁপ থাকে, মাথা ব্যথা করে, ঠিক আছে, ওকে। তাহলে আজকে যে বিষয়টা প্রথম থেকে আলোচনার বিষয় ছিল অন্ডেম সিরাপ, যেটা বমি সিরাপ বলা হতো, সে বমি সিরাপের কী কাজ, ঠিক আছে, কীভাবে খাওয়াবো, কত করে খাওয়াবো, কমাস অবধি কত ফোঁটা লাগবে এবং কী কী ক্ষতি করে সব সম্পূর্ণ আমি তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দিয়েছি। কোনো কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ওকে। আর আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখবে। হুম, thank you.